সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন। তো আজকে আমরা এমন একটা বিষয় শেয়ার করব, ছাদের ঢালাইয়ের ক্ষেত্রে রড, ইট, সিমেন্ট, বালি নির্ণয় করো। তো এই ভিডিওটি দেখার পর আশা করি ইঞ্জিনিয়ার না, বাড়ির মালিকেরাও এটা দেখে সুন্দরভাবে রড, সিমেন্ট, বালি বের করতে পারবে। তো চলুন আমরা শুরু করি। হ্যাঁ, তো প্রথমেই আমাদের এখানে একটা ছাদ আমি আঁকছি, ধারণা করে নিই যে হচ্ছে 100 ফিট বাই 60 ফিট একটা ছাদ আমাদের ঢালাই করতে হবে। স্ল্যাবের থিকনেস দেওয়া হচ্ছে 5 ইঞ্চি। আচ্ছা, স্ল্যাবের মধ্যে একটা ভয়েড আছে, সেটা হচ্ছে সিঁড়িঘর, হ্যাঁ, 10 ফিট বাই 15 ফিট। তো এটা একটা আমরা কাল্পনিক একটা ছাদ বিবেচনা করেছি। তো অনেকে যেখানে যেখানে পাঞ্চ আছে ওগুলো আমরা বাদ দিব, হ্যাঁ, যদি বাস্তবের ক্ষেত্রে হয়। তাহলে এই ছাদটার এরিয়া আমরা বের করি। ছাদের এরিয়া হচ্ছে 100 ইন্টু 60 মাইনাস 15 ইন্টু 10 ফিট, হ্যাঁ, ফিটের সাইন দিয়ে দিলাম আমরা। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় আমাদের 58.50, 58.50 ফিট স্কোয়ার। হ্যাঁ, এইটুকু হচ্ছে আমাদের কাস্টিং হবে এই ছাদটা। আচ্ছা, এটার ভলিউম যদি বের করি আমরা, তাহলে ছাদের থিকনেস দিয়ে গুণ দিতে হবে 58.50 ইন্টু 5 ইঞ্চি ফিট করে নিলাম আমরা। আচ্ছা, এটা হিসাব করলে দাঁড়ায় হচ্ছে 2457 ফিট কিউব। এইটুকু হচ্ছে আমাদের দাঁড়াইলো হচ্ছে ছাদের ভলিউম। তো এইটা হচ্ছে ছাদের অ্যাকচুয়াল ঢালাই ভলিউম। হ্যাঁ, এটা আমরা যখন ঢালাই করব ভেজা মালগুলা, তখন আমাদের এইটুকু লাগবে। কিন্তু বাজারে যখন আমরা মালামাল কিনতে যাব, ইট, বালি, সিমেন্ট, খড়, এগুলো হচ্ছে শুকনো অবস্থায় পাওয়া যায়। তো এটাকে ড্রাই ভলিউম করে নিতে হয় ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায়। ড্রাই ভলিউম করে নেওয়ার সময় 2457 এর দেড় গুণ করে নিতে হয় আর কি। হ্যাঁ, এর দেড় গুণ করে নিলে এটা ক্যালকুলেটর চাপলে 3685.5 ফিট কিউব, এত ঘন ফিট ড্রাই ভলিউম। এইখানে কি কি আছে আমাদের? এখানে আছে খোয়া, ইট, সিমেন্ট, বালি আর হচ্ছে রড আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা একটু লিখে নেই যে হচ্ছে ওয়াইড ভলিউমটা আমার এটা পরবর্তীতে লাগবে। হ্যাঁ, ভিজা ভলিউমটা হচ্ছে আমার কত? 2457 ফিট কিউব। আচ্ছা, আর ড্রাই ভলিউমটা হচ্ছে হ্যাঁ 36, এটা থাকলো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই হিসেবে আমরা মালামাল বের করব। হ্যাঁ, তো একটা প্রশ্ন আসে যে এই ছাদটা ঢালাই করব, তো